তো এখন হচ্ছে আমরা জিমেল টপিকটা কভার করব। আসলে জিমেল হচ্ছে একটা ইমেল, এরকম ওয়ার্ল্ডে অনেক ধরনের ইমেল আছে, তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় ইমেল নাম হচ্ছে জিমেল। তো জিমেলের জন্য যে কাজটা করতে হবে, যাদের জিমেল নাই কিভাবে জিমেলটা ক্রিয়েট করতে হয় সেটা আমি দেখাই দেবো। যদিও তোমরা সবাই ইমেলটা ক্রিয়েট বা জিমেলটা ক্রিয়েট করতে পারো। তুমি যে কোনো ব্রাউজারে যদি লেখো ক্রিয়েট জিমেল, ক্রিয়েট জিমেল লিখলেই তুমি জিমেল অ্যাকাউন্ট লিখলেই তুমি দেখবা যে প্রথমে ওয়েবসাইট পাওয়া যাবা। ক্রিয়েট এ জিমেল অ্যাকাউন্টে তুমি যদি ক্লিক করো তাহলে ক্লিক করার সাথে সাথেই তোমার হচ্ছে নতুন একটা ওয়েব পেজ চলে আসবে, সেখানে তুমি মেলটা ক্রিয়েট করতে পারবা। নিচে দেখো create an account, create an অ্যাকাউন্টে তুমি যদি ক্লিক করো, এটা ফোনেও করতে পারবা। এটা যে তোমার হচ্ছে ল্যাপটপ বা কম্পিউটার করতে হবে এরকম না, তুমি কিন্তু ফোনেও করতে পারবা। দেখো আমার অলরেডি হচ্ছে আমার এখানে জিমেল অ্যাকাউন্ট লগ ইন করা আছে, অলরেডি আমার এখানে একটা আছে। আমরা এই যে এখান থেকে এইভাবে করতে পারবো, অ্যাড অ্যান অ্যাকাউন্ট, এখানে আমরা ইউজ অ্যানাদার অ্যাকাউন্ট এইভাবে করতে হবে। আমি ক্রিয়েট অ্যাকাউন্ট করলে এইভাবে আসবে। আমি যদি তোমাদের একটু ভালো করে এখান থেকে না দেখে, হ্যাঁ নতুন একটা ব্রাউজারে যে দেখাই, দেখো আমরা কোন ব্রাউজার আসছে বলো দেখি এখন। ব্রেভ ব্রাউজার, এটার নাম হচ্ছে, এই যে এখানে দেখো ব্রেভ ব্রাউজার। হ্যাঁ একটু খেয়াল করবো, ভালো করে খেয়াল করো, প্রথম থেকে ভালো করে দেখো। এখানে যদি আমরা লিখি create create a Gmail account, Gmail account click করলাম, দেখো তো আমাকে সার্চ করে জিমেল অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করতে হয় এটা আমার নিয়ে আসবে। এটা আমরা ক্রিয়েট এ জিমেল অ্যাকাউন্ট এখানে ক্লিক করলাম। আমরা যদি এখানে নিচে আসি জিমেলে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট আমরা যদি ক্লিক করি, দেখো আমরা এখানে কি করতেছি, সাইন ইন করার অপশন চলে আসছে, আসছে না? আমি যদি ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করি, আসলে অ্যাকাউন্টটা কার জন্য ক্রিয়েট করব, for my personal use, for my child, for my work বা হচ্ছে বিজনেস। দেখো পার্সোনাল মানে তোমার ব্যক্তিগত কাজের জন্য যদি ব্যবহার করো তাহলে পার্সোনাল ইউজ, ধরো তোমার বেবির জন্য যদি তুমি তৈরি করো তাহলে চাইল্ড দিবা। তোমার যদি বিজনেস থাকে, যে কোনো বিজনেস যদি থাকে তোমার, সেই বিজনেসের জন্য তুমি দিবা কি for work or my business. Clear বিষয়টা? তোমার বিজনেস থাকলে এটাতে করবা। তারপরে যদি ধরো পার্সোনাল ইউজের জন্য যদি ক্লিক করি, দেখো আমার ফার্স্ট টাইম চলে আসবে। ফার্স্ট টাইম হচ্ছে ধরো আমি লিখলাম হচ্ছে রহিম, তারপর দিলাম রহিম হাসান। তারপর কি করবো আমরা নেক্সট একটা ফর্ম পূরণ করবো, জাস্ট তার ডেট অফ বার্থ দিব আমরা, ধরো জানুয়ারি, তারপর হচ্ছে ধরো এক তারিখ, তারপর ধরো উনিশশো পঁচানব্বই সালে তার জন্ম তারিখ। তারপর জেন্ডার, তো আমরা বুঝতে পারতেছি নামটা দেখে এটা হচ্ছে একটা মেল হবে।
রহিম, তারপরে কি নেক্সট দিব। তারপর দেখো রিকমেন্ড করে একটা মেল আইডি দিয়ে দিচ্ছে আমাদের, তাই না? তো এই রিকমেন্ডেড যে কোনো মেল যে আইডি দিচ্ছে আমরা একটা সিলেক্ট করলাম। তাহলে Rahim Hasan seven eight five at the rate Gmail dot com click করলাম, নেক্সট। নেক্সটে যে আমার একটা পাসওয়ার্ড দিতে বলছে, পাসওয়ার্ডের জায়গায় ধরো আমরা দিলাম হচ্ছে, পাসওয়ার্ডটা আমরা কিভাবে দেবো ভালো করে খেয়াল করো। তো অনেকে দেখবা যে অনেক কিছু হ্যাক হয়ে যায়, তাই না? তো পাসওয়ার্ডটা তুমি যেভাবে দিবা, ধর রহিম লেখছো তুমি আর দিলা, R O H I M Rahim, তো হচ্ছে ধরো nine zero eight zero seven zero at the rate hash. দেখো কতগুলো ক্যারেক্টার দিছি, দেখছো? এই ক্যারেক্টার গুলো তুমি হচ্ছে এখানে তোমার মেনটেন করতে হবে। এখানে দেখো বড় হাতের দেওয়া আছে, ছোট হাতের দেওয়া আছে, এবং বিভিন্ন ধরনের নাম্বার দেওয়া আছে এবং বিশেষ কিছু চিহ্ন দেওয়া আছে। এইগুলা দিয়েই তুমি এখান থেকে কপি করে নিতে পারো বা নিচে তুমি দিতে পারো, দিয়ে তুমি নেক্সটে ক্লিক করবা। এবং তুমি যে কাজটা করবে, এখন দেখো এখানে একটা ফোন নাম্বার লাগবে, তুমি যে কোনো একটা ফোন নাম্বার দিয়ে এটা ভেরিফিকেশন করলেই তোমার হচ্ছে মেইল অ্যাকাউন্টটা হয়ে যাবে। ধরো আমি এটা করেই দিই, zero one six eight seven eight nine seven zero five zero. আমি হচ্ছে নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পরে দেখো আমার এই যে নাম্বার যেটা দিচ্ছি আমি, এটা আমার পার্সোনাল নাম্বার দিচ্ছি, এই নাম্বার একটা গুগল থেকে একটা মেইল আসবে। তো এই মেইলটা হচ্ছে আমরা জাস্ট কি করব, এখানে একটা যে কোডটা আসবো সেই কোডটা আমরা এখানে হচ্ছে দিয়ে দিব। কোডটা অলরেডি চলে আসছে one six double four eight nine. আমরা নেক্সটে ক্লিক করব। দেখো আমাদের রিকভারি ইমেল অ্যাড্রেস, অর্থাৎ এই ইমেল অ্যাড্রেসের কোনো কিছু যদি তুমি ভুলে যাও পরবর্তীতে আর একটা মেইলের মাধ্যমে যাবে, তার জন্য রিকভারি ইমেল অ্যাড্রেস চাইছে। তো আমি এটা আপাতত স্কিপ করে দিচ্ছি, তোমরা যেহেতু নতুন করবা। তো আমরা দেখো রহিম হাসান নিয়ে আমার এই মেল অ্যাড্রেসে নেক্সট দিলাম। তারপর প্রাইভেসি দিয়ে আছে, I agree দিলাম। ওকে, that's it. আমাদের নতুন একটা ইমেল অ্যাড্রেস তৈরি হয়ে গেছে, সেটা হচ্ছে রহিম হাসান নামে। এবং এই আইডি দিয়ে আমরা কি করতে পারবো, এখন মেল করতে পারবো। কি করতে পারবো? মেল করতে পারবো। দেখো এখানে এই জিমেল অ্যাকাউন্টের সাথে সাথে আমাদের গুগলের সাথে সাথে দেখো নাইন ডট নামে একটা অপশন চলে আসছে, আসছে নাইন ডট, এটা কি বলা হয়? নাইন ডট, নয়টা ফোটো আছে। নাইন ডটের নিচে আসলে দেখবো যে গুগলের যে সার্ভিসগুলো আছে এখানে অলরেডি দেওয়া আছে। তো এখান থেকে আমরা যে কাজটা করব, আমরা মেল জিমেল নিয়ে কাজ করব। তো জিমেলে ক্লিক করার সাথে সাথে দেখো আমাদের মেল যে সিস্টেমটা আছে সেই মেল সিস্টেমের ইন্টারফেসটা চলে আসবে। অর্থাৎ একটা যে মেল কিভাবে পাঠাবা, কিভাবে রিসিভ করবা, যত ধরনের কাজগুলো আছে এই জিমেলের মধ্যে করা হয়। ক্লিয়ার এই বিষয়টা? এখন ধরো আমি একটা মেল পাঠাবো, এখানে আমি ধরো ডাইরেক্ট প্র্যাকটিক্যালি করাচ্ছি। ধরো একটা কম্পোজ মেল পাঠাইতে হলে যেখানে ক্লিক করতে হয় সেটার নাম কি? কম্পোজ। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডে এটা প্রশ্ন আসছিল যে মেল যদি পাঠানো হয় বা মেলের জন্য কোথায় ক্লিক করতে হয়, তাহলে কোথায় ক্লিক করতে হয়? কম্পোজ। এখানে ক্লিক করলে দেখবা মেল পাঠানোর জন্য দুইটা সিস্টেম থাকবে, একটা টু আর একটা কি সাবজেক্ট। ওয়ান কাইন্ড অফ আমরা যে চিঠি আদান প্রদান করছি, আগে যে চিঠি ছিল চিঠির মতো করে, এটা তো চিঠি তাই না? আগে ছিল এটা হচ্ছে ম্যানুয়াল চিঠি, হাতে কলমে চিঠি, এটা হচ্ছে বৈদ্যুতিক চিঠি। তো টুতে মূলত হচ্ছে ঠিকানাটা থাকে, কি থাকে? ঠিকানা। ঠিকানা বলতে হচ্ছে মেল আইডি। ধরো আমার একটা মেল আইডি আছে, আমি যদি দেই M D Sabbir Hossain U at the rate Gmail dot com এবং সাবজেক্ট নিলাম হচ্ছে ডেমো মেল। ডেমো মেল বললাম কেন, আমরা এটা প্র্যাকটিক্যালি বা ক্লাসের জন্য আমি দেখাইতেছি, এর জন্য ডেমো মেল সাবজেক্ট লিখলাম। তাহলে আমরা এই যে দেখো যদি ইমেলটা সঠিক হয় তাহলে তার ইমেলের ছবি দেওয়া থাকলে ছবিটা চলে আসবে, আসছে না এটা? ওকে ঠিক আছে। তো আমরা সাবজেক্টের পরে দেখো ইমেলের এখানে আমরা লিখতে পারতে পারছি, ধরো আমরা একটা সিভি পাঠাচ্ছি, তো this is my C V, একটা হ্যাঁ সাবজেক্টে আমরা দেখছি ডেমো মেল। এখানে তুমি বিভিন্ন টেক্সট লিখতে পারবা, ঠিক আছে? টেক্সট লেখা ছাড়া তুমি যদি চাও ছবি, তারপর বিভিন্ন ধরনের লিঙ্ক, ইমোজি, দেখো ইমোজিও তুমি এখানে দিতে পারবা, ইমোজি। হ্যাঁ আমরা একটা ইমোজিও এখানে ক্লিক করলাম, দেখছো? তাহলে আমরা টেক্সট, ইমোজি, এই যে নিচে যে অপশনগুলো দেখতেছো, ইমেজ, ইনসার্ট ফটো, এগুলো তুমি এখানে ক্লিক করে দিতে পারবা। তো অ্যাটাচ ফাইল, এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ অ্যাটাচ ফাইল, অর্থাৎ ধরো আমি সিভি পাঠাবো, তাহলে এই অ্যাটাচ ফাইলে ক্লিক করতে হবে। ধরো আমরা একটা পাওয়ার পয়েন্ট স্লাইডই পাঠাইলাম, ধরো আমরা একটা পাওয়ার পয়েন্ট স্লাইড পাঠাইলাম, এই যে আমরা ইনসার্ট ফাইলে পাওয়ার পয়েন্ট স্লাইডটা এখানে ইনসার্ট করলাম। তাহলে এখন আমি যদি সেন্ড দেই তাহলে হচ্ছে যে মেইল আইডিটা আইছে সেটা সেটা অনুযায়ী কিন্তু চলে যাবে। সেন্ড, দেখো সেন্ডে ক্লিক করো, দেখো সেন্ডে আমরা যখন ক্লিক করব, দেখো আমরা যে একটা মেইল অ্যাড্রেস পাঠাইছি সেই মেইলটা আমরা এখানে দেখতে পাচ্ছি কি কি সেন্ড হলো। হ্যাঁ বুঝতে পারছো ঘটনাটা কি? তাহলে এই আমরা কম্পোজ থেকে কম্পোজ থেকে মেইলটা লিখলাম, সেটা আমরা কি করছি সেন্ডের মাধ্যমে আমরা যখন সেন্ড করছি সেন্ড অপশনে কিন্তু এটা চলে আসছে। তাহলে এই মেলটাকে আমি আসলে পেলাম কিনা সেটা আমি চেক করি একটু। দেখো এই যে আমার যে মেলে পাঠাইছিলাম সেই মেলটা কোথায় দেওয়া আছে, নতুন একটা ট্যাবে নিয়ে আসি, ভালো করে বোঝার চেষ্টা করো। এই যে জিমেইল, আমরা মেলটা লগ ইন করা আছে অলরেডি সাবমিট। হ্যাঁ তো আমরা জিমেইলে ক্লিক করলাম, জিমেইলে গিয়ে আমরা ইনবক্সে দেখবো আমরা যে একটা মেল পাঠাইলাম রহিম হাসান থেকে সেটা পাইছি কিনা। দেখো ইনবক্সে আছি, রহিম হাসান নিউ চলে আসছে, আসছে। এখানে যখন আমরা ক্লিক করব দেখো আমাদের যে লিখছিলাম হচ্ছে দেখো ডেমো মেল সাবজেক্ট, এটা আসছে এখানে। তারপরে দেখো একটা টেক্সট লিখছিলাম this is my C V, আসছে এখানে। তারপর দেখো একটা পাওয়ার পয়েন্ট স্লাইড দিছিলাম সেই ফাইলটা আসছে এখানে, ফাইলটা কিন্তু চলে আসছে। যা যা দিছি আমি সবগুলো পাইছি এখানে। তাহলে এইভাবে একটা কি করতে পারি আমরা মেল সেন্ড করতে পারি। তো মেলের বিষয়টা আসলে বেসিক্যালি এইটাই হচ্ছে সেন্ড আর হচ্ছে কিভাবে রিসিভ করলাম সেটা দেখাইলাম।